চট্টগ্রাম বাঁশখালী উপজেলায় পুইছড়ি প্রেম বাজারে আগুন। তৌহিদুল ইসলাম চৌধুরী, চট্টগ্রাম প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। চট্টগ্রাম বাঁশখালী পুইছড়ি প্রেম বাজারের উত্তর পাশে বাঁশখালী মেইন সড়কের পশ্চিম পাশে 27 তারিখ সোমবার সন্ধ্যায় 6টার দিকে একটি স্টিল গ্লাস হাউজের গোডাউনে আগুনের সূত্রপাত হয়। পার্শ্ববর্তী দোকানদারের সূত্রে জানা যায়, হঠাৎ করে তাদের দোকানের পিছনে কালো ধোঁয়া দেখতে পেলে দোকানদাররা সবাই উচ্চস্বরে আওয়াজ শুরু করলে বাজারে থাকা লোকজন এগিয়ে এসে গোডাউনের আগুন সামান্য পরিমাণ নিয়ন্ত্রণে নিয়ে আসে। এরপর বাঁশখালী ফায়ার সার্ভিস খবর পেলে বাঁশখালী স্টেশন অফিসার মিজানুর রহমান দুইটি ইউনিট মোট 12 জন ফায়ার সার্ভিসের সদস্য নিয়ে ঘটনাস্থলে এসে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনে। ফায়ার সার্ভিসের সূত্রে জানা যায়, সম্ভবত আগুনের সূত্রপাত বিদ্যুতের শর্ট সার্কিট থেকে হতে পারে বলে ধারণা করেন। Fire service station officer Mizanur Rahman বলেন, আমি আসার সময় বাঁশখালী থানার ইনচার্জ ওসি সাইফুল ইসলাম ও বাঁশখালী উপজেলা সহকারী ভূমি ওমর সানি আকনকে জানিয়ে রেখেছিলাম। সেই সুবাদে বাঁশখালী থানার এসআই বিভাসের নেতৃত্বে ঘটনাস্থলে একটি টিম উপস্থিত ছিল। পরে উপজেলা সহকারী ওমর সানি আকন এসে পুড়ে যাওয়া গোডাউন পরিদর্শন করে বাজারে বিভিন্ন অনিয়ম দেখতে পায়। বাজারের সভাপতি মোহাম্মদ ইলিয়াস সওদাগরকে খবর দিয়ে এনে এই অনিয়মের কথাগুলো বলে। উপজেলা সহকারী ভূমি আরও বলেন, 2 দিনের মধ্যেই বাজারের প্রত্যেক দোকানদারের দোকানদারি করতে সরকারি যে লাইসেন্স থাকা দরকার সবগুলো প্রত্যেক দোকানে পূর্ণ করে এবং বাজারের দোকানের সামনে সড়কের পাশে ফুটপাতগুলো দখল করে অবৈধ দোকান বসানো হয়েছে, তাহা যেন 2 দিনের মধ্যে সরিয়ে ফেলে। সরকারি ভূমি আরও বলেন, আমি আজকে কাহাকে জরিমানা করছি না, পুনরায় এসে এই অবৈধ স্থাপনাগুলো দেখলে সবাইকে জরিমানা করা হবে এবং কারাদণ্ড দেওয়া হবে, এই কথা বলেন।
দোকান কোন পর্যন্ত? তো এগুলো কি? এগুলো সব এখন সিজ করে নিয়ে চলে যাবো, একটাও থাকবে না। এগুলো কি? আপনার দোকানে আগুন ধরলে পুরো এই যে প্রেম বাজার পুরোটাই হয়ে যাবে। এগুলো সবই করতে হবে। আপনার মামাকে ফোন দেন, মামাকে ফোন দেন, আমি কথা বলবো। মামাকে কল দেন। পুরো দোকান সবগুলোতে যদি আপনি ওই ফায়ার এক্সটিংগুইশার নিয়ে আসেন, আমি ওনাকে বলবো উনি একটা কাভারেজ দিয়ে একটা আমরা পজিটিভ একটা রিপোর্ট করাবো। উনিও আপনাদের বাজারেরও একটা ভাবমূর্তি উজ্জ্বল হবে পুরো দেশবাসীর কাছে। মানে আপনি যদি এই নিয়ে করতে পারেন যে একটা বাজার, যেই বাজারের প্রত্যেকটা দোকানে কি আছে, আগুন নেভানোর যন্ত্র আছে, এটা কিন্তু পুরো বাংলাদেশে কোথাও পাওয়া যাবে না। আপনি এই উদ্যোগটা নেন, মাত্র 1850 থেকে 2000 টাকা, এর বেশি টাকা লাগবে না। আপনাদের কোটি কোটি টাকার সম্পদ এটা দিয়ে মানে বাঁচানো যেতে পারে। এটা ওনাদেরকেও বলবেন। কেউ কেউ বলতে পারে যে আমি কেন দিব, আমাকে তো কেউ বলে যায়নি। এই আমি কিন্তু সবাইকে বলে গেলাম, সকল দোকানে।
AB news desk report.